দেখো বন্ধুরা, আজকে এই মাছটা করব। এটা ফলই মাছ, পেঁয়াজ, আদা, রসুন সব মশলা দিয়ে করব। মাছগুলো সব ভেজে নেব, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো এখন এতগুলো মাছ আছে, মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো এই কটা মাছ আছে, দেখো ওই মাছ কটাও ভাজা হয়ে গেছে আমার, এটাও নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেল, এবার মাছটা রান্না করতে লাগবো। দেখো বন্ধুরা, কড়াই গোটা জিরে দিলে দিয়ে দিলাম। আয় আয়, দেখো গোটা জিরে দিলাম। এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা আছে, আর গোটা জিরে আছে, পেস্ট করে নিয়েছি। দেখো একটা টমেটোও দিয়ে দিলাম, আর পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভাজবো ভালো করে। দেখো একটু ধনে পাতাও দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষবো, কষে জল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। তোমরা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বেশ কয়েকদিন হলো আমি এই সপ্তাহে লাইভে আসতে পারিনি, তোমরা তো সবাই জানো। আমি বৃহস্পতিবার করে সন্ধ্যা ইন্ডিয়ার টাইম সাড়ে সাতটার সময় লাইভ করি। আমি লাইভে এলে অবশ্যই তোমাদের বলে দেবো। দেখো বন্ধুরা, মশলা আমার ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখো এখন ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো সব এক এক করে ছেড়ে দিলাম।
এর মধ্যে ধনে পাতা দিয়েছিলাম, তাই জন্য আর শাহি গরম মশলাটা দিলাম না। এটা একটু চাপা দিয়ে রাখবো দু মিনিটের জন্য, তারপরে নামিয়ে দেবো। দেখো চাপা দিয়ে রাখলাম, তারপরে নামিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলের রেসিপিটা হয়ে গেছে। এখানে ব্লগটা শেষ করলাম। Bye bye.